এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার বান্দারা, তোমাদের ঈমানকে তোমরা খাঁটি করে নাও। যদি তোমরা তোমাদের ঈমানকে খাঁটি করে ফেলো, ফাসায়াকফিকাল আমালুল কলিল, তোমাদের জন্য অল্প আমলই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি আমল আমাদের থেকে চান না, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের থেকে অতিরিক্ত আমল চান না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের থেকে অল্প সামান্য আমল চান, কিন্তু শর্ত হলো সেই আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, শর্ত হলো সেই আমলের ভিতরে খুলুসিয়াত থাকতে হবে, শর্ত হলো সেই আমলের ভিতরে খাঁটি আমল আমাদের অন্তরের ভিতরে থাকতে হবে। এজন্যই মেশকাত শরীফের প্রথম হাদিসের মধ্যে, বুখারী শরীফের শুরুতেও আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ও আমার বান্দারা, তোমরা যে আমল করো ওই আমলের মধ্যে সর্বপ্রথম শর্ত হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমরা পৃথিবীর বুকে যেই আমলই করো না কেন, ওই আমলের ভিতরে খাঁটি খুলুসিয়াত থাকতে হবে, অর্থাৎ তোমাদের নিয়ত পরিষ্কার থাকতে হবে। যেমনই ভাবে এক গ্লাস পানির মধ্যে যদি সামান্য একটা পিঁপড়া থাকে, তাহলে ওই পানি পান করা যায় না, পুরা গ্লাসের পানি ফেলে দিয়া নতুন পানি নিয়া তারপরে পান করতে হয়। ঠিক অনুরূপভাবে তোমার আমলের ভিতরে যদি খাঁটি ভাব না থাকে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার সেই আমলকে কোনোভাবেই গ্রহণ করবেন না। তাহলে সম্মানিত ভাইরা আমার, সবর আলাল আমল, সবর আলাল ইবাদত, সবরওয়ালা ইবাদত করার জন্য এক নম্বর যেই জিনিসের জরুরি দরকার, সেই জিনিসটার নাম হলো ইবাদতের ভিতরে খুলুসিয়াত থাকতে হবে, ইবাদতটা খাঁটি হতে হবে। যদি ইবাদতটা খাঁটি না হয়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সেই ইবাদতকে কখনোই গ্রাহ্য করবেন না।
সবরওয়ালা আমল হওয়ার জন্য 2 নাম্বার শর্ত কি? সবরওয়ালা আমল হওয়ার জন্য 2 নাম্বার শর্ত হলো, নিজের মন মতো সেই আমল করলে সেই আমল আল্লাহর দরবারে কোনোভাবেই গ্রহণকৃত হবে না। ফেরেশতারা সেই আমলকে আরশে আজিমে যাওয়ার আগে আটকায়া দিবে, বলবে যে তোমার এই বান্দা, ও আল্লাহ, তোমার এই বান্দা আমল করেছে, তোমার এই বান্দা নামাজ পড়েছে, তোমার এই বান্দা তাহাজ্জুদ পড়েছে, কিন্তু তোমার এই বান্দা যতই আমল করুক না কেন কোনো আমল তার সুন্নত মোতাবেক ছিল না। এজন্যই ভাইরা আমার, সবরওয়ালা আমলের জন্য আমাদের 2 নাম্বার শর্ত হলো এই আমলের ভিতরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থাকতে হবে। যদি আমলের ভিতরে রসুলের সুন্নত না থাকে, যদি ওই আমলটা রসুলের সুন্নত অনুযায়ী না হয়, তাহলে সেই আমলটা আল্লাহর দরবারে কোনোভাবেই গ্রহণকৃত হবে না। এজন্যই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, ওই ব্যক্তি আমি আল্লাহর রসুলকে ভালোবাসে। ওয়ামান আহাব্বানি ফাকাদ দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি আমি আল্লাহর রসুলকে ভালোবাসে ওই ব্যক্তি সরাসরি জান্নাতে প্রবেশ করবে। তাহলে আল্লাহর দরবারে আমল কবুল হওয়ার জন্য সেই ইবাদতটা হতে হবে সবরওয়ালা ইবাদত। আর সবরওয়ালা ইবাদতের জন্য দুইটা জিনিস আমাদের আবশ্যক প্রয়োজন। তার মধ্যে 1 নম্বর জিনিস হলো আমলের ভিতরে খুলুসিয়াত থাকতে হবে, খাঁটি থাকতে হবে, ওই আমলটা একেবারে নির্ভেজাল আমল হতে হবে। দেখেন ভাইরা, দুনিয়াতে অনেক মানুষ হজ করে, অনেক মানুষ নামাজ পড়ে, অনেক মানুষ হাজী সাহেবের মতো ভেষ ধরে ঘুরে বেড়ায়, একটা মাত্র শব্দের জন্য যে দুনিয়ার মানুষ আমাকে একটু হাজী বলে ডাকুক, দুনিয়ার মানুষ আমাকে একটু সম্মান দিক, এই জন্য হজ করতে চলে যায়। যদি হজ করতে মনে নাও চায়, চিন্তা করে যে টাকা পয়সা খরচ হবে, হজ করে কি লাভ, একটু ওমরা করে ঘুরে আসি, আর নিজের নামের শুরুতে লাগায় দেয় আলহাজ। কি নাম লাগায় দেয়? আলহাজ। যদি কোথাও দাওয়াতে লিখতে আসে তাহলে বলে যে কি হুজুর স্যার আপনার নামটা বলেন, তো তখন বলে অমুক নাম, বলে শুরুতে কি লিখবা? আলহাজ লিখবা। যদি আলহাজ নাম না লেখে তাহলে বেজার হয়ে ওইখান থেকে উঠে চলে যায়।
এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের মধ্যে রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে এমন অনেক হাজী সাহেবরা দাঁড়াবে, এমন অনেক শহীদেরা দাঁড়াবে, এমন অনেক নামাজিরা দাঁড়াবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের একটা লম্বা কাতার করে দিবে। লম্বা কাতার করে দেওয়ার পরে তারা খুশি হয়ে যাবে, মনে করবে আমরা দুনিয়াতে থাকতে অনেক নামাজ পড়ছি, দুনিয়াতে থাকতে অনেক হজ করছি, দুনিয়াতে থাকতে অনেক ওমরা করছি, দুনিয়াতে থাকতে অনেক জেহাদ করেছি, শহীদ হয়ে গিয়াছি, তাহলে তো মনে হয় আল্লাহ আমাদের এই কাতারকে জান্নাতে প্রবেশ করায়া দিবে। কিন্তু আফসোসের বিষয় তখন হবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিবেন যে যেই সমস্ত বান্দাদেরকে এখানে দাঁড় করানো হয়েছে, আমার যেই সমস্ত বান্দারা এই কাতারের মধ্যে দাঁড়ায় আছে, তাদের সবাইকে ধাবড়ায়া ধাবড়ায়া জাহান্নামের মধ্যে ঢুকায়া দাও। তারা আশ্চর্য হয়ে যাবে, তারা বলতে থাকবে, ও আল্লাহ, আমি তো দুনিয়াতে থাকতে অনেক হজ করেছি, চারবার পাঁচবার করে প্লেনে উঠে আমি তোমার ঘর দেখতে গিয়েছিলাম। একজন শহীদ দাঁড়ায়া চিৎকার করে বলতে থাকবে, ও আল্লাহ, আমি না তোমার রাস্তায় জেহাদ করতে করতে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছিলাম। অনেক নামাজি দাঁড়ায়া বলতে থাকবে, ও আল্লাহ, আমি না তোমার ঘরে দীর্ঘ সময় কাটিয়ে নামাজ পড়েছিলাম, তারপরেও তুমি আল্লাহ কেন আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন একটা প্রজেক্টর দাঁড় করাবে। আল্লাহর জন্য এটা কোনো অসম্ভব বিষয় নাকি? অসম্ভব বিষয় নয়। আমরা বলতে পারি, হুজুর প্রজেক্টর কিভাবে লাগাবে? তাহলে আমার কথা হলো, আমি এখানে বাংলাদেশে বসে থাকিয়া যদি আমেরিকা, লন্ডনে আমার ভাইয়ের সাথে কথা বলতে পারি, তাহলে আল্লাহ তাআলার জন্য তার পূর্বের কৃতকর্মের ছবি সামনে নিয়ে আসা, এটা কি কোনো অসম্ভব বিষয়? এটা কোনো অসম্ভব বিষয় নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে প্রজেক্টর লাগায়া দিতে বলবে। ফেরেশতারা যখন প্রজেক্টর লাগায়া দিবে, প্রজেক্টর লাগানোর পরে দেখা হবে, আল্লাহ বলবে, ও আমার বান্দা, তুমি দুনিয়াতে থাকতে মেলাবার হজে গেছো, অনেকবার আমার ঘর জিয়ারত করেছো, কিন্তু তোমার মূল উদ্দেশ্য ছিল যে দুনিয়াবাসী যেন তোমাকে আলহাজ বলে ডাকে। ও আমার বান্দা, তুমি আমার রাস্তায় জেহাদ করতে করতে শহীদ হয়ে গেছো, কিন্তু তোমার মূল উদ্দেশ্য ছিল যে শহীদ হওয়ার মাধ্যমে দুনিয়াবাসী যেন তোমাকে শহীদের মর্যাদায় ভূষিত করে। ও আমার বান্দা, তুমি আমার মসজিদের মধ্যে, আমার ঘরের মধ্যে অনেক নামাজ পড়েছ, অনেকবার হাজিরা দিয়েছ, কিন্তু এই হাজিরার মাধ্যমে তোমার উদ্দেশ্য ছিল মানুষেরা যেন তোমাকে মুসল্লি বলে ডাকে। তোমাকে দুনিয়ার মানুষ মুসল্লি বলে ডেকেছে, তোমাকে দুনিয়ার মানুষ হাজি বলে ডেকেছে, তোমাকে দুনিয়ার মানুষ শহীদ বলে ডেকেছে। সুতরাং তোমার উদ্দেশ্য পূরণ হয়ে গেছে, তুমি তো আমার সন্তুষ্টির জন্য কোনো ইবাদত করো নাই। যেহেতু তোমার উদ্দেশ্য দুনিয়াতে পূর্ণ হয়ে গেছে, এজন্যই আমি আল্লাহ তোমাকে
একটু লোকজন আসতে পারে।
দুনিয়াতে যা দেওয়ার তা আমি দিয়া দিছি, এখন আমার আর দেওয়ার কিছু নাই। এখন তোমার জন্য আমি আল্লাহ জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি, তুমি এখন জাহান্নামের ভিতরে ঢুকে যাও। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আশেপাশে আমরা যারা ঘোরাফেরা করতেছি প্যান্ডেলের আশেপাশে, মেলার ভিতরে, তারা দয়া করে প্যান্ডেলের ভিতরে চলে আসি। একটা জিনিস মনে রাখবেন, হাদিসের কথা যে দুনিয়ার ভিতরে সবথেকে উত্তম এবং বরকতময় জায়গা হলো মসজিদ তথা আল্লাহর ঘর। কেন আল্লাহর ঘর সবথেকে উত্তম? তার কারণ হলো সেই ঘরের মধ্যে আল্লাহর জিকির হয়, দ্বীনের আলোচনা হয়। আর যেহেতু এই প্যান্ডেলের ভিতরে দ্বীনের আলোচনা হচ্ছে, আল্লাহর জিকির হচ্ছে, আল্লাহর আলোচনা হচ্ছে, এই কারণে বর্তমানে এই প্যান্ডেলটা হলো সবথেকে উত্তম জায়গা। আর পৃথিবীর ভিতরে সবথেকে গজবনাক, সবথেকে অভিশপ্ত স্থান হলো বাজার। যেই বাজারের মধ্যে বিভিন্ন দোকানপাট লাগে, যেই বাজারের মধ্যে বিভিন্ন ধরনের মহিলা মানুষেরা ফাহেশা বেপর্দা ঘুরে বেড়ায় এবং বিভিন্ন যুবকেরা তাদেরকে তাড়ানোর জন্য ঘুরে বেড়ায়। তা আমাদের ভিতরে যারা এই দ্বীনি উদ্দেশ্যে, আল্লাহর জিকিরের উদ্দেশ্যে, দ্বীনের কথা শোনার জন্য এখানে এসেছি, তারা দয়া করে আশেপাশে যেখানেই থাকি না কেন এই প্যান্ডেলের ভিতরে তাড়াতাড়ি চলে আসি। এখন প্রায় রাত 9টা 50 বেজে গেছে, আর অল্প কিছুক্ষণ পরেই আমাদের প্রধান বক্তা চলে আসবে। প্রধান বক্তার পরে আবার বড় বক্তার ইন্তেজাম আছে। এজন্যই আপনাদের কাছে অনুরোধ যে বাহিরে ঘুরে বেরিয়ে ফেরেশতাদের অভিশাপ না নিয়া এই পবিত্র বরকতময় প্যান্ডেলের ভিতরে, যেখানে ফেরেশতারা আমাদের জন্য বরকতের দোয়া করতেছে, এই প্যান্ডেলের ভিতরে আমরা চলে আসি। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, একটু ঘোরাঘুরি করি, এটাতেই তো মজা, এটাতেই কি মজা। दुनिया में है मज़ा सब कुछ में है जिसमें हो खुश, शैतान है जिस पर राजी ना हो खुदा है गज़बनाक। পৃথিবীর মধ্যে ওই সমস্ত কাজ করতে আমাদের মনে চায়, যেই সমস্ত কাজ করলে আমরা শয়তানকে খুশি করতে পারি, সন্তুষ্ট করতে পারি। কিন্তু যে সমস্ত কাজ করলে আল্লাহ খুশি হন, আল্লাহ সন্তুষ্ট হন, ওই সমস্ত কাজ করতে আমরা চাই না। এজন্যই শয়তানের ওয়াসওয়াসায় পা না দিয়া আমাদের সকলের কাছে অনুরোধ, দয়া করে আমরা সবাই এই বরকতময় মজমায়, বরকতময় মজলিসের মধ্যে ঢুকে যাই, যেই বরকতময় মজলিসের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে বরকত পাঠিয়ে দিচ্ছেন, প্রেরণ করে দিচ্ছেন এবং বলতেছেন, গিয়া দেখো আমার কোন কোন বান্দা ওই বরকতময় মজলিসের মধ্যে বসে আছে, তাদের ওপর আমার পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল করে দাও। সুবহানাল্লাহ। সর্বপ্রথম কথা হলো কি জানেন, এটা আমি এই মাহফিলের জন্য বলতেছি না, বর্তমান সময়ের প্রত্যেকটা মাহফিলের একই অবস্থা। আমরা নাম দেই বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। মাহফিলের নামটা কি হয়? বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। কিন্তু আসলে দেখা যায় যে মাহফিল একেবারে কি ছোট। তাহলে নাম দিতে হবে ছোট তাফসিরুল কোরআন মাহফিল। কি নাম দিতে হবে? ছোট তাফসিরুল কোরআন মাহফিল। আর উপরে বড় করে লিখতে হবে বিরাট মেলার মিলন, বিরাট মেলার মিলন। বর্তমানে আমাদের এই জায়গাতেই যদি আমরা হিসাব করি, তাহলে দেখা যাবে প্যান্ডেলের ভিতরে হাতে গোনা মাত্র 50 জন মানুষ হবে কিনা সন্দেহ আছে। কিন্তু এখনই যদি আমরা হাতের ডান দিকে গুনতে যাই, তাহলে ওই মেলাতে পা রাখার কোনো জায়গা নাই। শয়তান আমাদের অন্তরে ওয়াসওয়াসা দিচ্ছে যে ওইখানে যাস না, ওইখানে দিনের কথা বলবে, তোর বুঝে আসবে না, নামাজ কালামের কথা বলবে, আল্লাহর কথা বলবে, এগুলো শুনে তোর নাম কি, লাভ কি? এগুলা বাদ দিয়া তুই একটু গরম গরম পাপড় খা, এগুলা বাদ দিয়া একটু জিলাপি খা, মামারে ক যে মামা গুড়ের আসল জিলাপি তো টাটকা একটু ভাইজা দাও।
মামারে কয় যে, "মামা, একটু গরম গরম ঝুরি ভাইজা দাও, তাহলে তোর লাভ হবে।" কি লাভ হবে? লাভ হবে এই যে দুনিয়াতে তুই সাময়িক একটু স্বাদ পাইলি, কিন্তু ফেরেশতারা তোর উপর এমন অভিশাপ দিল, যেই অভিশাপের লেখাটা পরকালে আল্লাহ তাআলা তোর উপর চাপায়া দিবে। এজন্যই ভাইরা আমার, আমরা যারা পরকালকে বিশ্বাস করি, তারা দয়া করে আশেপাশে না ঘুরে এই বরকতময় মাহফিলের প্যান্ডেলের ভিতরে দ্রুত প্রবেশ করি। যাই হোক, আমি আলোচনা করতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সফলতা অর্জন করার জন্য চারটা মাধ্যম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তার মধ্যে হতে 1 নম্বর মাধ্যম হলো সবর। এই সবরটা আবার শুধুমাত্র বিপদ আপদের মধ্যে ধৈর্য ধারণ করার সবর নয়, বরং এই সবরটা হলো এবাদতের উপরে কি ধরে থাকা, ধৈর্য ধারণ করে থাকা। আর যে ব্যক্তি এবাদতের উপরে ধৈর্য ধারণ করে থাকবে, যেই ব্যক্তির এবাদতটা সবরওয়ালা এবাদত হবে, আল্লাহ তাআলার দরবারে ওই ব্যক্তির এবাদতটাই গ্রহণ হবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির এবাদতকেই গ্রাহ্য করবেন। এজন্য এ ভাইয়েরা আমার, 1 নম্বর আমরা জানলাম আল্লাহর দরবারে এবাদত গ্রহণ হওয়ার জন্য শর্ত হলো ওই সবরটা সবর আলাল এবাদত হতে হবে, অর্থাৎ সবরওয়ালা এবাদত হতে হবে। 2 নম্বর, সফলতা অর্জন করার জন্য যে জিনিস প্রয়োজন, সেই জিনিসটির নাম হলো সবর আনিল মাসিয়াত। অর্থাৎ দুনিয়াতে আমাদের থেকে বিভিন্নভাবে গুনাহ প্রকাশ পাবে, দুনিয়াতে আমাদের থেকে বিভিন্নভাবে পাপাচার প্রকাশ পাবে। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, ও আমার বান্দা, তোমার মনে চাইবে যে মাহফিলে না বসে ডানে বামে ঘুরে বেড়াইতে। ও আল্লাহ, তোমার মনে, ও বান্দা, তোমার মনে চাইবে মুয়াজ্জিন সাহেব যখন নামাজের জন্য ডাকবে তখন চায়ের দোকানে আড্ডা দিতে। ও আমার বান্দা, তোমার মনে চাইবে ইমাম সাহেব যখন নামাজের জন্য আহ্বান করবে তখন মসজিদ থেকে দূরে সরে যেতে। ও আমার বান্দা, তোমার মনে চাইবে যেখানে দ্বীনের কথা হবে সেইখানে না বসতে। যদি তুমি তোমার এই মনের সাথে যুদ্ধ করে, তোমার এই মনকে বুঝ দিয়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে ধৈর্য ধারণ করে গুনার থেকে বিরত থাকো, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, পৃথিবীর বুকে তোমাকে আমি সফল হিসেবে ঘোষণা করে দিব। আর আমি আল্লাহ যাকে পৃথিবীর বুকে সফল হিসেবে ঘোষণা করে দিলাম, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিব।
তাহলে আমরা একটু শুরুর কথাটা আবার বললাম আপনাদের বুঝার জন্য, যে আমাদের আলোচনা চলতেছিল যে পৃথিবীতে সফল কোন ধরনের ব্যক্তি। তা আমি বললাম যে চার ধরনের ব্যক্তি পৃথিবীতে সফল। তাদের মধ্যে এক ধরনের ব্যক্তি যারা পৃথিবীতে সবর করবে, ধৈর্য ধারণ করবে। আর এই ধৈর্য ধারণ করা হলো তিন প্রকার। ধৈর্য ধারণ করা কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হলো সবর আলাল ইবাদত, এটার আলোচনা আমি শেষ করেছি। আর দুই নম্বর হলো সবর আনিল মাসিয়াত। দুই নম্বর হলো কি? সবর আনিল মাসিয়াত, অর্থাৎ এমনভাবে সবর করা, এমনভাবে ধৈর্য ধারণ করা যে আমার মনে চাইতেছে গুনাহ করার জন্য, আমার মনে চাইতেছে শয়তানের ওয়াসওয়াসায় পা দেওয়ার জন্য, কিন্তু আমি শয়তানের ওয়াসওয়াসায় পা না দিয়া আল্লাহর বিশেষ রহমতের যে বেষ্টন আছে, এই বেষ্টনীর মধ্যে আমি প্রবেশ করে গেলাম। এই যে আপনারা যারা এই বিশেষ রহমতের বেষ্টনীর মধ্যে প্রবেশ করেছেন, তারা হলো সবর আনিল মাসিয়াতের উপরে আমল করলেন। বলে সুবহানাল্লাহ। তাহলে সবর আনিল মাসিয়াতের উপরে আমরা যারা আমল করে এই প্যান্ডেলের মধ্যে ঢুকে গেলাম, তাহলে আমরা দুনিয়াতে কি হলাম? সফল কাম হলাম। আর যারা দুনিয়াতে সফল কাম হয়ে গেলাম, তারা কি হয়ে গেলাম? জান্নাতবাসী হয়ে গেলাম। তবে কথা আছে, কি আছে? কথা আছে, সেটা পরে বলতেছি। তো আমার আল্লাহ বলেন যে দুনিয়াতে যদি তুমি সফল হতে চাও, তাহলে সবর আনিল মাসিয়াত তোমার ভিতরে থাকতে হবে। এখন বান্দা বলে, ও আল্লাহ, সবর আনিল মাসিয়াত দ্বারা উদ্দেশ্য কি? সবর আনিল মাসিয়াত দ্বারা আমি কি বুঝবো? আল্লাহ বলে যে তোমার মনে চাই গুনাহ করতে, তোমার মনে চাই পাপাচারে লিপ্ত হতে, তোমার মনে চাই খারাপ কাজ করতে, কিন্তু তুমি আমি আল্লাহর ভয়ে খারাপ কাজে লিপ্ত হও না, পাপাচারের মধ্যে লিপ্ত হও না। একটা সময় ছিল যখন গুনাহ করা অনেক কষ্টের বিষয় ছিল, কথা বোঝেন নাই? একটা সময় ছিল যখন গুনাহ করা, পাপ করা অনেক কষ্টের বিষয় ছিল। কেমনে? গুনাহের যে যন্ত্র, পাপের যে যন্ত্র, এই যন্ত্রটা আগে ছিল না, কিন্তু পাপের এই যন্ত্রটা এখন আধুনিকতার যুগে আমাদের সকলের পকেটের মধ্যে রয়েছে। কথা ঠিক না বেঠিক বলেন? আমাদের সবার পকেটের মধ্যে এই গুনাহের যন্ত্র আমরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। একটা সময় ছিল যখন কোনো টেলিভিশন ছিল না, সিনেমা হল আশেপাশে ছিল কিন্তু খুব কম। আমরা যারা তৎকালীন সময়ের মানুষ ছিলাম, তারা বৎসরে, মাসে, সপ্তাহে একবার মাত্র সিনেমা দেখতে যাইতাম। এর দ্বারা আমাদের পক্ষ থেকে মাসে অথবা সপ্তাহে একবার মাত্র গুনাহ হতো।
তারপরে যখন রঙিন টেলিভিশন চলে আসলো, রঙিন টেলিভিশন আসার পরে যখন ডিশ চলে আসলো, তখন আমাদের জন্য গুনাহ করা আর একটু সহজ হয়ে গেল। আমরা টিভি এক রিমোটে টিপলেই সিনেমা আমাদের সামনে হাজির হয়ে যাইত, কিন্তু আমরা যে জিনিস দেখতে চাইতাম সেটা দেখতে পাইতাম না। সিনেমাওয়ালা, ডিশওয়ালা যেটা আমাদেরকে দেখাইতো সেটা আমরা দেখতাম। এরপরে আরও কিছু আধুনিকতা চলে আসলো, তারপরে এমন একটা ছোট যন্ত্র আমাদের হাতে ধরাইয়া দিল, যেই যন্ত্রের মাধ্যমে ছোট কি বড় কি মাঝারি কি আমরা সবাই এই সিনেমার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। কথা বলেন ঠিক কিনা? একটা ছোট বাচ্চা কেবল মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছে, ওই ছোট বাচ্চাকে ইউটিউব লাগায়া দিয়া মা খাওয়াচ্ছে। মাকে বলা হচ্ছে যে আপনার বাচ্চা এই মোবাইল দেখার কারণে তো নষ্ট হয়ে যাচ্ছে, আপনার বাচ্চা মোবাইল দেখার কারণে খারাপ হয়ে যাচ্ছে। বলে যে হুজুর কি আর করব, সারাদিন বিরক্ত করে বাচ্চা, এখন আমার তো কিছু করার নাই, মোবাইল দিলে চুপচাপ থাকে।